আপনার যে ফোনের ফিঙ্গার লক কিভাবে করতে হয়। দেখুন, অনেকে হয়তো বুঝতে পারছেন না, অনেকের অনেক রকম ফোন আছে, অনেকের ফোনের মাধ্যমে কেউ বুঝতে পারছেন না, কেউ বোঝাতে চাইছেন না। ওই কারণে আমি সেটিংয়ের যে fingerprint যে লকটা থাকে, ওই লকটা কীভাবে করতে হয়, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আপনাকে যেতে হবে সেটিং যে অপশানটা আছে এই সেটিং অপশানে ক্লিক করবেন। করার পরে স্ক্রোল করে উপরের দিকে তুলবেন, তোলার পরে দেখবেন, একটু খুঁজে দেখবেন যে fingerprint ফেস অ্যান্ড পাসওয়ার্ড, আপনারা ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন যে fingerprint বলে অপশান আছে, ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করবেন। করার পরে দেখবেন আপনার যে প্যাটার্ন লক আছে ফোনের, ওই প্যাটার্ন লকটাই আসবে। আপনারা লকটা খুলে নেবেন। খোলার পরে দেখবেন এরকম অপশান আসবে। আপনার নিচে আছে দেখুন অ্যাড এ fingerprint, আপনারা ক্লিক করবেন। করার পরে দেখবেন আঙুলের এরকম একটা চিহ্ন আসবে, আপনি আঙুল দিলেই দেখুন ফিঙ্গার চালু হয়ে গেছে। দেখুন আমি এই দিচ্ছি, দেখুন এইরকমভাবে আপনারা একটা আঙুল চাইলে একটা হাতের চাইলে একটা আঙুল, দুটো হাতের চাইলে দুটো আঙুল দিতে পারবেন, অসুবিধে নেই, যে কোনো আঙুল দিলে হবে। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। করার পর দেখবে আবার দেখবে ফের কিছুটা অপশান চাইছে। দেখুন এরকম আপনারা করবেন, এটা পুরোপুরি হয়ে গেলে fingerprint হয়ে যাবে। দেখুন দেখুন আমার এই হয়ে গেছে। ওকেতে ক্লিক করবেন। করার পরে আপনারা ব্যাক করে গিয়ে দেখবেন যে আপনার ফিঙ্গার লক হয়ে গেছে। ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, বুঝতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা খুব সহজভাবে বুঝিয়ে দিলাম। যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি যে কোনো ফোন হলেও আপনার অপশান দেখিয়ে দেবো, কমেন্টে উত্তর দিয়ে দেবো। ঠিক আছে, ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you.